এই বুড়ো। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম এভরিওয়ান। আজকে আমি রান্না করব হলো এই যে কাতলা মাছের মাথা, যেটা হলো পাঁচমিশালি মাছ দিয়ে রান্না করি আমি সবসময়। এটা আমি আমার আম্মা থেকে শিখেছি রেসিপিটা। সো এটা হলো আপনার এখানে আছে কাতলা মাছ, তারপর হলো নদীর হলো গুলশা মাছ, প্লাস হলো কাতলা মাছ আছে, রুই মাছ আছে, ট্যাংরা মাছ আছে, এখানে হলো আপনার আরো মানে ছোট ট্যাংরা যেটা, আর এখানে আছে আরেকটা মলা মাছ আছে। সো সবকিছু মাছ মিক্স করে আমি হাফ মাছ ভেজে নিয়েছি আর হাফ মাছ ভাজি নাই। কারণ হলো কি, এটা হলো অনেক ছোট মাছ, তো সেই জন্য ভাজবো না এটাকে। আর এটা একটু বড় সাইজের, তো সেই জন্য ভেজে নিয়েছি। তো চলেন স্টার্ট করি। এই সায়ন বুড়ো কি করতেছো? Don't do that. ও দিছে মরিচের গুঁড়াতে হাত দিয়া বাচ্চা। ও সরি সরি সরি, বিসমিল্লাহ। আর আমি বড় মাছ যখনই রান্না করি, বেসিক্যালি কাতলা মাছটা যখন রান্না করি তখন আমি এরকম বড় কড়াইয়া নিয়ে আনি, তাহলে হয় কি আপনার হলো মাছটা মানে ভালো করে নাড়াচাড়া দেওয়া যায়। তো এখন দিয়ে দিচ্ছি হলো তেলটা। তেলটা একটু পরিমাণ বেশিই দিব, কারণ হলো এখানে যেহেতু বড় মাছ, তো এই জন্য একটু তেলটা বেশিই দিব। উফ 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 উফ, কি হয়েছে কি হয়েছে, উফ। তো প্রথমে দিয়ে দিব হলো আপনার পেঁয়াজটা, যেহেতু এটা ভুনা করছি তো পেঁয়াজটা একটু বেশিই দিতে হবে। পেঁয়াজটা দিয়ে আমি ভালো করে একটু নাড়াচাড়া দিয়ে নিব, পেঁয়াজটাকে একটু লাল লাল করে ভেজে নিব। আপনি রান্না শিখবেন আম্মা? শিখবেন নি? এটি ধরে না ভাই, ধরে দেখছো কি করছে, নষ্ট করে ফেলছে। তোমার বসতে কষ্ট হচ্ছে মা? চল বসো ঠিক হয়ে। এখন আমি দিয়ে দিব হলো রসুন বাটা। রসুন বাটা আমি 2 চামচ দিব, কারণ অনেকগুলা মাছ আছে, তো সেই জন্য 2 চামচ এন্ড আরো আধা চামচ দিলাম রসুন বাটাটা। দিয়ে একটু ভালো করে মশলাটা কষিয়ে নিব। এখন আমি দিয়ে দিব হলো ধনিয়ার গুঁড়া। এখানে হলো 2 চামচ ধনিয়ার গুঁড়া দিলাম, দিয়ে আর একটু কষাবো। কষানো যত ভালো হবে রান্নার স্বাদ তত ভালো হবে। কষানোর উপরে ডিপেন্ড করে যে আপনার রান্নার স্বাদ কেমন হবে। হলো দিয়ে দিব হলো হলুদ গুঁড়া। হলুদ গুঁড়া 1 চামচ দিলাম, আর 1.5 চামচের থেকে একটু বেশি দিলাম। এখানে এত বাতাস, রান্না করতে কিন্তু অনেক টাফ। আচ্ছা, এরপরে দিয়ে দিব হালকা একটু পানি। এত কিছু দেওয়ার পরে আমি একটু পানি দিই নাই কিন্তু, এখন হালকা একটু পানি দিয়ে এটাকে কষাবো। এখন হলো আমি দিয়ে দিব মরিচের গুঁড়া, 1 চামচ, 2 চামচ, 3 চামচ। আমরা অনেক বেশি ঝাল খাই, তো সেই জন্য আমি ঝাল বেশি দিই। অনেকে আবার ঝাল কম খাবেন, ওই ক্ষেত্রে ঝালটা কম দেবেন। মরিচের গুঁড়া দেওয়ার পরে লাস্টে যেটা করবো হলো, সেটা হলো দিব হলো লবণ। কারণ লবণটা আগে দেই নাই এই জন্যই, কারণ লবণ দিলে আপনার হলো মশলাটা বেশি ইয়ে হয়ে যেত, সিদ্ধ হয়ে যেত, মানে পেঁয়াজটা বেশি সিদ্ধ হয়ে যেত, তো সেই জন্য মশলাটা একটু লেট করেই দিয়েছি। এখন দিয়ে দিব লাস্টে যেটা, সেটা হলো টমেটো। এই টমেটোগুলো অনেক শক্ত, সেই জন্য আগে দিয়ে দিলাম। টমেটোটা যদি একটু নরম হতো তাহলে টমেটোটা মাঝামাঝিতে দিলে ভালো হতো।
এখন দেওয়ার পর আমি হালকা একটু পানি দিয়ে দিব, দিয়ে হলো এই মশলাটাকে ভালো করে কষাবো। এটা এত সুন্দর করে বলক চলে আসছে। এখন আমি দিব হলো এই যে আমার মাছের মাথাটা, যেটা হলো আমি হালকা করে ভেজে রেখেছিলাম। ফার্স্টে আমি মাছের মাথাটাই দিব, কারণ এটাতে ইম্পর্টেন্ট হলো আমার মশলাটা যাওয়া। সো এটা দিয়ে আমি অ্যাটলিস্ট 2 মিনিট হলেও মানে এপাশ ওপাশ করে কুক করে নিব, যেন আমার মশলাটা ভালো করে মাছের মাথাতে ইয়া হয়, ঢুকে যায়। আমার মাছের মাথাটা, আমার মাছের মাথা না সরি, মাছের মাথাটা সুন্দর করে আমার কষানো মোটামুটি হয়ে গেছে। এখন আমি যেটা করব সেটা হলো সর্বপ্রথম দিয়ে দিব পানি, পরিমাণ মতো পানি দিয়ে, এই যে পরিমাণ মতো পানি দিয়ে দিচ্ছি। এখন আমি এটা ঢাকনা দিয়ে 10 মিনিটের মতো কুক করব। এখন আমি একে একে সব মাছগুলা সুন্দর করে দিয়ে দিই। এই রান্নাটা যে এত মজা লাগে, আপনারা যদি বাসায় ট্রাই করেন তাহলেই বুঝবেন। এই পাঁচমিশালি মাছ দিয়ে বড় মাছের মাথা, এটা মানে ছোটবেলার থেকে যেহেতু আমি গ্রামে বড় হয়েছি, আমাদের পুকুর থেকে ফ্রেশ ফ্রেশ মাছ উঠাইতো, তখন আমার আম্মা এটা বানাইতো, এটা অনেক মজা লাগে। আর যখনই আপনি কোনো মাছ রান্না করবেন চেষ্টা করবেন এভাবে ঘুরে ঘুরে করতে, কাঠি ইউজ না করতে। কাঠি ইউজ করলে হবে কি, আপনার হলো মাছের টেস্টটা মানে মাছটা ভেঙে যাবে। এখন আমি আবার 10 মিনিটের জন্য ঢাকনা দিয়ে দিব। এখন 10 মিনিট পর আমি আবার ঢাকনা খুলে ফেললাম। ওয়াও, এখন কি সুন্দর কালার আসছে। আসার পরে এখন আমি যেটা করব, চেষ্টা করবো এই মাছের মাথাটা আমি আবার একটু উল্টে দিতে, যেন সুন্দর মতো হয়ে গেছে, এত সুন্দর হয়েছে। এখন আমি একটু ফার্স্টে দিয়ে দেবো একটু গরম মশলার গুঁড়া। আর সবাই বলতে পারেন গরম মশলার গুঁড়া না দিলেও হয়, মানে আমি যেহেতু বড় মাছের মাথা রান্না করে অভ্যাস আছে, তো গরম মশলাটা দিলে হয় কি একটু টেস্টটা ডিফারেন্ট হয়, হয় না যে মাছের একটা বাজে স্মেল ওটা থাকবে না। তারপর হলো দিয়ে দিব হলো জিরার গুঁড়া। জিরার গুঁড়া হলো 1 চামচ দিয়ে দিয়েছি, আর গরম মশলার গুঁড়া দিয়েছি হাফ চামচ। দিয়ে এটা একটু, ও সরি, এভাবে তো নাড়াচাড়া করা যাবে না, এভাবে ঘুরে ঘুরে একটু নেড়ে নিই। ও এখন দিয়ে দিব হলো কাঁচামরিচ। আমি একটু ঝাল একটু বেশি খাই, দিয়ে দিলাম কাঁচামরিচ। কাঁচামরিচটা দিয়ে এখন আমি ঢাকনা দিয়ে দিব আরো হলো 5 মিনিটের জন্য। এই সাইডে বৃষ্টি হচ্ছে আর এই সাইডে বসে আমি রান্না করছি। তো 5 মিনিট পরে আমি ঢাকনাটা খুলে ফেললাম। ওয়াও, আমার দেখে মনে হচ্ছে এখনই খাই। এত সুন্দর কালারটা আসছে, অনেক সুন্দর কালার আসছে। এখন লাস্ট যে স্টেপটা সেটা হলো ধইনা পাতা দেওয়া। দিয়ে দিলাম ধইনা পাতাটা, আমার রান্না কমপ্লিট। এই যে আমার মজার পাঁচমিশালি মাছ দিয়ে বড় কাতলা মাছের মাথা ভুনা হয়ে গেছে। আর এরকম বৃষ্টির দিনে বসে আরাম করে এখন আমি খাবো। Thank you so much for watching my video. Bye bye, আল্লাহ হাফেজ।